Drinking water বা পানি পান, আমরা সকলেই পানি পান করে থাকি, কিন্তু আমরা কি জানি সঠিক উপায়টি? অবশ্যই আমাদেরকে বসে পানি পান করতে হবে। তাহলে এই পানি যখন আমাদের ইন্টেস্টাইন দিয়ে যাবে, তখন সেখানে থাকা পুষ্টি উপকরণগুলোকে সঠিক নিয়মে অ্যাবজর্পশন করবে এবং আমরা সতেজ থাকব। এছাড়াও আমরা যদি সঠিক উপায়ে বসে পানি পান করি, কিডনি সেগুলোকে ভালোভাবে ফিল্টার করতে পারবে এবং সেখানকার টক্সিক ম্যাটেরিয়ালগুলোকে রিমুভ করতে পারবে এবং আমরা সতেজ থাকব। সো আমরা কখনোই পানি পান করার জন্য রাশ করব না, দ্রুত সময়ে দাঁড়িয়ে পানি পান করব না। অবশ্যই বসে ধীরে সুস্থে পানি পান করব এবং সেজন্য আমাদের অবশ্যই একটি পরিষ্কার পাত্রে বিশুদ্ধ পানি পান করতে হবে, যাতে করে আমরা হাইড্রেটেড থাকতে পারি। এই গরমে সবাই সঠিক নিয়মে বিশুদ্ধ পানি পান করুন এবং সতেজ থাকুন। Cheers to everyone and happy hydration.